হেই, সবাই কেমন আছো? দুদিন একটু ট্রাভেলিংয়ে ছিলাম, এখান থেকে ওখানে যাচ্ছিলাম, সেখান থেকে সেখানে আসছিলাম, আমি যেটা করে থাকি, যার জন্যে আমি দুটো দিন সময় পাইনি তোমাদের কোনো ভিডিও দেওয়ার জন্যে। সেই জন্যে আজকে আমি একটা ছোট্ট ট্রিক তোমাদের শিখিয়ে দেবো। এই ট্রিকটা তোমাদের এনার্জিটাকে পজিটিভ এনার্জিতে কনভার্ট করতে খুব হেল্প করবে। ট্রিকটা বলার আগে একটা ছোট্ট কথা বলে নিই। কৃতজ্ঞতা স্বীকার বা Gratitude affirmation, কৃতজ্ঞতার সংকল্প, এইটা আমাদের একটা ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট এনার্জি গ্রোয়ার স্কিম। কৃতজ্ঞতা যত প্রকাশ করব, যত বিশ্ব ব্রহ্মাণ্ডকে, এই বিধাতাকে যত বলবো যে আমি কি কি নিয়ে খুশি, ঠিক সেই সেই রকমভাবে আমাদের ভেতরের পজিটিভ এনার্জিটা বাড়তে থাকবে এবং আমাদের ভেতরের এনার্জিটা বাইরের বিশ্ববিধাতার এনার্জিটাকে ট্যাপ করতে পারবে এবং আমরা সেই সর্বশক্তিমান হয়ে যাব। ঠিক বিধাতার মতো যিনি সর্বশক্তিমান, আমরাও ঠিক সেরকম সর্বশক্তিমান হয়ে যাব এবং নানান কিছু আমরা যা চাই, আমাদের যা ইচ্ছে, আমাদের যা ডিজায়ার, সেগুলি আমরা পূর্ণ করতে পারবো। দেখতে থাকো। আমরা যখন সারাদিন কাজের চাপে ব্যস্ত থাকি, আমরা সারাদিন কি ভাবি? সকালে উঠে বাজারে যেতে হবে, এটা নেই সেটা নেই, স্কুলে পাঠাতে হবে ছেলে মেয়েদের, অথবা বৃদ্ধ বাবা মার জন্য ওষুধ আনতে হবে, ডাক্তার দেখাতে হবে, হাসপাতাল যেতে হবে, অফিস যেতে হবে, স্কুলে যেতে হবে, কলেজে যেতে হবে। এসব ভাবতে ভাবতে মনের মধ্যে বিরক্তি উৎপন্ন হতে থাকে, বিতৃষ্ণা, বিরক্তি, ডিসলাইকস, এটা ভাল লাগছে না, টায়ার্ড লাগছে, আজকে এটা করবো না, নানান রকমের অসুবিধের কথা আমরা ভাবতে থাকি। সবসময় আমাদের মনটা এঙ্গেজ থাকে যে কি করে এর পরের কাজটা করব। এটাতে কোনো দোষ নেই, কারণ কাজ তো দিনের কাজটা তো প্ল্যানিং করতেই হবে, কিন্তু তার মধ্যে আমাদের নিজেদের ভুলে গেলে, নিজেকে আমাদের নিজেকে ভুলে গেলে চলবে না। নিজেকে মনে রাখতে হবে, আমি যে সকালে ঘুম থেকে উঠতে পেরেছি, আমি যে শ্বাস নিতে পারছি, এই পৃথিবীতে বেঁচে আছি, তার জন্য কৃতজ্ঞতা স্বীকার একান্তই দরকার, একান্তই জরুরি। এতে করে আমাদের ভেতরের পজিটিভ এনার্জিটা খুব স্ট্রং হবে এবং পজিটিভ এনার্জি যেহেতু একটা খুব শক্তিশালী ফ্রিকোয়েন্সি, এই ফ্রিকোয়েন্সি দিয়ে আমরা বাইরের সমস্ত চাওয়া পাওয়ার ফ্রিকোয়েন্সিগুলোকে অ্যাট্রাক্ট করে, আকর্ষণ করে আমাদের দিকে আনতে পারবো।
তার জন্যে আমাদের নিজেকে মনে রাখার জন্যে, নিজেকে ধন্যবাদ দেওয়ার জন্যে এই বিশ্ববিধাতাকে, এই ইউনিভার্সাল পাওয়ারকে thanks দিতে হবে, বলতে হবে thank you. কিন্তু এটা আমাদের মনে থাকে না। মনে রাখার একটা উপায় আমি তোমাদের বলছি। এই দেখো, ছোট্ট একটা পাথর দেখতে পাচ্ছ, সাধারণ পাথর। এটা বালিতে, নদীর ধারে, মাঠে ঘাটে সর্বত্র পাওয়া যায়। কোথাও স্পেশালি যেতে হবে না, বা আমার থেকে তো কিনতেই হবে না। আমি এটা বিক্রি করি না, এটা বিক্রি করার জন্য বলছি না। এটা যেখানে খুশি পাবে, রাস্তা থেকে কুড়িয়ে এনো, যেরকম খুশি একটা পাথর, ছোট্ট পাথর, যেটা তুমি তোমার পকেটে বা তুমি তোমার পার্সে, ওয়ালেটে রাখতে পারবে। যখনই দেখবে পকেটে হাত দেবে বা ওয়ালেট খুলবে, পাথরটা তোমার হাতে লাগবে। পাথরটা যে মুহূর্তে হাতে লাগবে, যে মুহূর্তে পাথরটাকে দেখবে, সেই মুহূর্তে পনেরো সেকেন্ড কুড়ি সেকেন্ডের জন্য বলো, হে বিশ্ববিধাতা, হে বিশ্ব ব্রহ্মাণ্ড, হে ইউনিভার্সাল পাওয়ার, আমি আজকে সকালে উঠতে পেরেছি, আমি খুব কৃতজ্ঞ, thank you. হে বিধাতা, আমি এখন শ্বাস নিতে পারছি, thank you. হে বিধাতা, আমার আজকে তিন বেলা খাওয়ার জন্যে ঘরে খাবার আছে, thank you. হে বিধাতা, আমি স্কুলে পড়তে পারছি, কলেজে পড়তে পারছি, thank you, আমি কৃতজ্ঞ। হে বিধাতা, আমার বাবা মা, স্বামী স্ত্রী, সন্তান, ছেলে মেয়ে, আমাদের আত্মীয় স্বজন, আমার বন্ধুবান্ধব, এরা খুব ভালো, এরা আমাকে খুব ভালোবাসে, thank you. হে বিশ্ববিধাতা, আমার একটা ভালো চাকরি আছে, thank you. হে বিশ্ববিধাতা, আমার ব্যবসা ভালো চলছে, thank you. হে বিশ্ববিধাতা, আমার একটা ব্যবসা আছে, thank you. হে বিশ্ববিধাতা, আমার একটা চাকরি আছে, thank you. হে বিশ্ববিধাতা, আমার স্বাস্থ্য ভালো, thank you, আমি ভালো আছি, thank you, আমি সুখে আছি, আমি আনন্দে আছি, thank you. পনেরো কুড়ি সেকেন্ড যখনই পাথরটা হাতে লাগবে বা হাতে আসবে বা চোখের সামনে পড়বে, এটা একটা রিমাইন্ডার তোমার জন্যে কি হে ভাই, দৌড়োদৌড়ি করিস না, একটু দাঁড়া পনেরো কুড়ি সেকেন্ড, একটু নিজেকে, বিধাতাকে একটু ধন্যবাদ জানা, একটু কৃতজ্ঞতা প্রকাশ কর যে তুমি ভালো আছো, যা আছে তার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করো, যেটা নেই সেটার কথা ভাবতে হবে না। পড়োশির কি আছে, অন্যের কি আছে ভাবার দরকার নেই, তোমার যেটা আছে, যা খুশি সেটা নিয়ে তোমাকে খুশি থাকতে হবে এবং তুমি খুশি আছো সেইটা নিয়ে তুমি নিজেকে এবং বিশ্ববিধাতাকে ধন্যবাদ দাও। দেখবে সাত দিনের মধ্যে তুমি একটা অন্যরকম অনুভূতি, একটা অন্যরকম এনার্জি, একটা অন্যরকম স্ট্রেংথ তুমি পাচ্ছ। এটা তোমাদের জন্যে। আমি এখনও আমার ঘুম কাটেনি, অনেক লম্বা ট্রাভেল করেছি, রাতের বেলা বসে বসে ফ্লাইট ধরতে হয়েছে, ঘুম পাচ্ছে, তবুও ভাবলাম তোমাদের কাছে না আসলে আমার ভাত হজম হয় না। সেই জন্যে এই ছোট্ট ট্রিকটা তোমাদের শিখিয়ে দিলাম। পাথরটা যেই হাতে লাগবে বা চোখের সামনে আসবে, সঙ্গে সঙ্গে পনেরো কুড়ি সেকেন্ড তোমার যা আছে তার জন্য ধন্যবাদ দাও, কৃতজ্ঞতা প্রকাশ করো। তোমরা সবাই ভালো থাকবে, আবার দেখা হবে। তোমাদের সবার মঙ্গল হোক। যাও, জিতে নাও। বন্ধুরা, আমার ভিডিওটি দেখার পরে আপনারা সবাই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর খুব শেয়ার করবেন, যাতে সবাই আমার এই ভিডিওটির লাভ নিতে পারে। আর ছোট্ট ঘন্টা চিহ্নে ক্লিক করতে ভুলবেন না, যাতে করে আমার আগামী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনি পেয়ে যান।